আজকে ছাব্বিশে সেপ্টেম্বর, পঞ্জিকা বলছে আজকে দুর্গাপুজোর চতুর্থী। যাচ্ছি আমার দিদার বাড়ি। দিদাকে এবছরের পুজোর শাড়িটা আমার এখনো দেওয়া হয়নি। দিদার শাড়িটা কিনে রেখেছি মনে করুন তা আজ প্রায় মাস দেড়েক হয়ে গেল, কিন্তু আজকে যাব কালকে যাব করে আর দিদার বাড়িতে আমার যাওয়াই হচ্ছিল না। শুভেন্দু আমাকে বলছে তুমি গিয়ে দিদাকে দিয়ে আসো, আর কবে দেবে, পুজো তো শুরুই হয়ে গেল। তখন বললাম যে তাহলে শিওর তুই যাবি না, আমি একাই যাব। খানিকক্ষণ পর শুভেন্দু ভেবে বললো যে না ইন্দ্রাণী আমিও যাব। একই শহরে থেকে তাও একটা মানুষকে পুজোর শাড়ি দুজনে মিলে দিতে যাব না, মানে এটা অনেকক্ষণ ভাবার পরে ভাবলাম যে এতটাও হয়তো ব্যস্ত থাকা উচিত না জীবনে, যে এইটুকু সময় আমরা বের করে উঠতে পারছি না।
সেই
দুজনে যাচ্ছি, দিদা খুবই খুশি হবে। এখন যাব দিদার বাড়ি। দিদা হ্যাপি দুর্গা পুজো।
হ্যাপি দুর্গা পুজো।
অনেকে বলে জানো তো দিদার সাথে ভিডিও দেখতে পাই না, দিদাকে কবে দেখতে পাবো।
সবাই খোঁজ খবর নেয়,
সবাই খোঁজ খবর নেয় এই সামান্য মানুষটার, আমার তো প্রাণ ভরে গেল।
হ্যাঁ, আর যারা যারা নেয় তাদেরকে চিনিও না কারা, বুঝেছো, এরকম মানুষ।
তাই তো, তবে তারা কে রে, তাদের ঠিকানা?
মানে তাদের তাদের হয়তো শুধু নামটা ভেসে ওঠে, কিন্তু তারা কে সেটা তো বুঝতে পারছি না।
হ্যাঁ, তোমরা ফোন নাম্বার দাও, দিদা কথা বলবে।
এটা ভালো।
হ্যাঁ
আপনাকে চার পাঁচটা রিসিভার রিসিভার লাগিয়ে দেবো আর একটা কল সেন্টার করে দেবো।
হ্যাঁ
ঠাম্মার সঙ্গে কথা বলতে গেলে এই নাম্বারে ফোন করো।
হ্যাঁ, ওরা যখন এরকম বলেছে,
ঠাম্মা না, দিদার সাথে।
যার ঠাম্মা নেই হয়তো, কারো
হ্যাঁ হ্যাঁ
না না, এত
দিদা নেই, তারা কথা বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
ওরা একটা কথা বলেছে, আমার কথা না বললে ভালো লাগে?
আচ্ছা দাও দিদাকে, দিদাকে দাও।
তুমি একটা দাও, আমি একটা দিই। ও শাড়িটাই নিল, দেখ কেমন লোক।
তুমি আমাকে দেবে? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, মিষ্টিটা তো যেটা যেটা আমি ভালোবাসি ওটা দে।
না না নে না না। আচ্ছা,
দেখছো?
এটা হচ্ছে পুজোর অল্প একটু মিষ্টি।
ও পুজোর আবার আবার আবার
দাঁড়ান, প্রণাম।
সামান্য পুজোর উপহার।
এদিকে ঘোর।
এই নাও। না একটু বলো কি দরকার ছিল, আবার কেন আনলি একটু বলো।
তোদের আর হয় না, খুব দরকার ছিল, কোথাও বেরোই না কিছু না, পুজো
সেজে গুজে ঘরে বসে থাকবি। এই দেখো পছন্দ হয়েছে দিদা?
হ্যাঁ, আমার খুব দারুণ দারুণ দারুণ,
দেখালামই না ভালো করে না। তুমি একদিন পরে নিলে, তোমার থেকে নিয়ে আমি একদিন পরবো।
একশো বার।
যা বাবা,
এটা কি সুন্দর জিনিসটা দেখো একটু,
না না, এটা খুব ভালো
তুই আর এটা কিনবি, দিদার কাছ থেকে নিয়ে পড়বি কেন?
খুবই
কেন দিদার হয়ে গেল, দিদা করতে পারে না কাউকে।
এটা নিয়ে আমি পড়তে পারি না। দিদার থেকে পুজোর উপহার পেয়ে গেছি সেই অনেক দিন আগে, যদিও সে টাকা দিয়ে আমার আর কিছু কেনা হয়নি। যাই হোক, আপনাদের একটা দারুণ জিনিস দেখাই। এটা হচ্ছে এইচ এম ভির শারদর্ঘ। এই শারদর্ঘ ম্যাগাজিনগুলোর মধ্যে রয়েছে অসংখ্য সুন্দর সুন্দর সব গান আর সেই সময়কার শিল্পীদের ছবি। দেখছেন উনিশশো সাতাত্তর সালে এর দাম ছিল চার টাকা। যাই হোক, এরপরে মা একটু চাউমিন এনেছিল, তো ডিনারে দুজনে মিলে এটাই খেলাম। তারপর চলে গেলাম পাড়ার ঠাকুর দেখতে। জীবনের ছাব্বিশটা বছর যে পুজো প্যান্ডেলে কেটেছে, এবছর প্রতিমা দেখা শুরু করলাম সেইখান থেকেই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই শুভ শারদিয়া।